ওমানে পেশাজীবী ও দক্ষ জনশক্তি ভিসা নিয়ে আপনি যদি দুই হাজার পঁচিশ সালের বর্তমান পরিস্থিতি জানতে চান, তবে আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে। দুই হাজার তেইশ সালের শেষ দিকে ওমান সরকার বাংলাদেশিদের জন্য ভিসা স্থগিত করলেও বর্তমানে নির্দিষ্ট দশ থেকে বারোটি দক্ষ পেশার জন্য এই নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। নিচে ওমানের দক্ষ জনশক্তি ভিসার বর্তমান অবস্থা ও নিয়মাবলী তুলে ধরা হল। বর্তমানে কোন পেশার জন্য ভিসা চালু আছে? ওমান সরকার বিশেষ করে দক্ষ ও পেশাজীবী বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া পুনরায় শুরু করেছে। বর্তমানে আবেদন করা যাচ্ছে এমন কয়েকটি উল্লেখযোগ্য ক্যাটাগরি হল: মেডিকেল পেশাজীবী, ডাক্তার ও নার্স, টেকনিক্যাল বিশেষজ্ঞ, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ও পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার, শিক্ষক ও হিসাবরক্ষক, স্কুল, কলেজের শিক্ষক এবং চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, IT বিশেষজ্ঞ, সফটওয়্যার ডেভেলপার ও সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট, বিনিয়োগকারী ও উচ্চ আয়ের পর্যটক যারা বড় ধরনের বিনিয়োগ করছেন বা জিসিসি জিসিসি দেশে বসবাসরত পেশাজীবী। দুই ডট আবেদনের জন্য যোগ্যতা ও শর্তাবলী। বয়স: আবেদনকারীর বয়স সাধারণত একুশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। জব অফার: ওমানের একটি বৈধ ও লাইসেন্সধারী কোম্পানি থেকে চাকরির প্রস্তাব বা নিয়োগপত্র, অফার লেটার থাকতে হবে। পেশাগত সনদ: আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সার্টিফিকেট অবশ্যই ওমান দূতাবাস এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত হতে হবে। মেডিকেল ফিটনেস: গামকা, জিএএমসিএ অনুমোদিত সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট থাকতে হবে। তিন, ভিসা প্রক্রিয়া ও সময়সীমা। ওমানের ভিসা সাধারণত নিয়োগকর্তার স্পন্সর মাধ্যমে আবেদন করতে হয়। এক, লেবার ক্লিয়ারেন্স: কোম্পানি প্রথমে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে আপনার জন্য অনাপত্তিপত্র সংগ্রহ করবে। দুই, অনলাইন আবেদন: রয়্যাল ওমান পুলিশের আরওপি ওয়েবসাইটে ই ভিসার জন্য আবেদন করতে হয়। তিন, সময়: আবেদন জমা দেওয়ার পর সাধারণত দুই থেকে চার সপ্তাহ সময় লাগে। চার, গুরুত্বপূর্ণ তথ্য। সতর্কতা। ওমানাইজেশন ওমানাইজেশন ওমান সরকার তাদের নিজস্ব নাগরিকদের কর্মসংস্থানের জন্য কিছু সাধারণ কাজ, যেমন ড্রাইভিং, সাধারণ বিক্রয়কর্মী, বিদেশি কর্মীদের জন্য বন্ধ রেখেছে। তাই শুধুমাত্র উচ্চ দক্ষতা বা কারিগরি জ্ঞানসম্পন্ন কাজে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। দালাল থেকে সাবধান: ভিসা নিষেধাজ্ঞা পুরোপুরি সব খাতের জন্য ওঠেনি। তাই সাধারণ শ্রমিকের ভিসা বা ফ্রি ভিসার কথা বলে কেউ টাকা চাইলে সতর্ক থাকুন।